বাড়ির টোটাল কতবার ভাঙছে?
পনেরো বার ভাঙছে। খুব বহুত কষ্ট করছি, কষ্টের কোনো শেষ নাই। মানুষ টাকা যারা তার সে কষ্ট বুঝে না, আমাদের টাকা নাই, কষ্টের জন্য আমার মানুষের বাড়ি বললাম তো একবারই মানুষের বাড়ি আইলে থাকছি কষ্টের বিনিময়, শাক পাতা বাইরে খেয়েছি, মানুষের বাড়ি ফ্যান দিলে ফ্যান খেয়েছি, গোসি ভাঙছি, গোবর কত কিছু করছি। আমার ছোট সময় আমার বাবা রিক্সা চালাইছে, আমরা খুব ঠেকা ছিলাম, দুইটা ভাই ছিলাম। তা আমি বড় বড় ছোট বড় ভাইয়ের মধ্যে আমি বড়, আমার ছোট ভাই ছোট। আমাদের এমন অবস্থা ষষ্ঠ বন্যার পর থেকে খুব ভয় ভয়ঙ্কর, কারণ আমার বাড়িতে যা খাবার নাই, আমরা কত সময় কচু শাক বাইটে রেখেছি বা কচু শাক সেদ্ধ করেছি, কোলে শাক সেদ্ধ করে খেয়েছি। আর এমন করতে করতে অভাব হয়ে গেলে কী করবো, অবজের মানুষের বাড়ি যেয়ে রাহার রইলাম, আইলে রইলাম, আইলে রাহার পর দুশো টাকা মাস কোনো ব্যক্তি খায় না, দুশো টাকা একশো টাকা মাসও আমি খাচ্ছি, রাহাল খাইটা ফরিদপুর খাচ্ছি, এরকম বিভিন্ন জায়গায় খাচ্ছি, এরকম চার পাঁচ জায়গায় হাইলে খাচ্ছি। কিন্তু আমার বাড়িতে একবার অভাব ছিল, আর কঠিন অবস্থা, দিন চলে না, বাড়ি চলে না, কীভাবে চলবো। তো এভাবে থাকার পর এভাবে আস্তে আস্তে আমরা নদী নদী বললো দাপ করে একবার অষ্টআশি বনের পর পর নদীতে ভাঙা তুললো, নদীতে ভাঙলে নদীতে ভাঙে পর আসলাম, আজ পনেরো বছর দিয়ে ভাঙছে। এরকম করতে করতে ভাঙতে ভাঙতে মনে হয় একবার আসলাম ভাঙ্গেরা নতুন ডাঙ্গিতে আসলাম, হোগন ডাঙ্গি হোগন আসলাম, বিশ্বাস ডাঙ্গি, বিশ্বাস ডাঙ্গিতে আসলাম, বাইদে বাড়ি, বাইদে বাড়ি থেকে আসলাম বিন্দু বাড়ি, বিন্দু বাড়ি থেকে আসলাম চানখার বিচ, এরকম বারো বারো জায়গায় ঘুরছি। তাই ঘোরার পর আবার চানখার বিচ থেকে ফিরে আবার গেছি হাজিগঞ্জ, হাজিগঞ্জ বাজার থেকে আবার আইসা ফিরে আবার মধ্যপুরে ডাঙ্গি এসে বাড়ি গেছি, মধ্যপুরে ডাঙ্গি থেকে ফিরে আবার চলে গেছে যে অশ্নিচর, অশ্নিচর যায় আবার অশ্নিচর বাড়ি করছি। এরকম নিজস্ব জায়গা নাই। সর্বহারা মানুষ কয় নদীর একুল ভাঙে কুল করে, এই তো নদীর খেলা। আমার অবস্থা এরকমই, কারণ আমার বাপ ছিল অসহায়, একবার ঠেকা মানুষ, দিনের রিক্সা, এর মধ্যে আবার এই দুয়ারে গিয়ে এইসব দুয়ার গেলাম পাতি, পাতার কারণে আল্লাহ দুইটা নাও আছে, এই একটা ওই একটা নাও আছে, দুইটা না আছে, দুইটা না আমি মানুষ, আবার আমি একা মানুষ, তাই তো আবার দুজন লোক রাখছি, পরে রাখছি, ওই আমি চলি তা গোসলে। আমার জন্য আমি চিন্তা করি যে আমাদের জন্য আর পাঁচটা ঘর দিন চলে, আমার জন্য পাঁচটা লোক দিন বাঁচে, আমার জন্য পেট চলবো, ওইরকম পাঁচটা লোকের পেট দিন চলে আমার সাধ্যে। তা আমি হয়তো এগুলো ঋণ করে করছি, যেমন একবার আমি মৎস্য অফিসে আমার বলছো, তাই সব নাম নিয়ে বসলো, নাম নিয়ে আমার এখন তো কিছুই দেয় নাই, আমার একটা জিনিস পায় নাই, গরিব মানুষ আমি কি, আমার যার লোক থাকে যে টাকা ঘুষ দিতে পারে তারটা ঠিকই থাকে, আমি তো অসহায়, ঘুষ দেবো কীভাবে, আমার দিন চলে ঘুষ দেবো, আয় আল্লাহর ইচ্ছে না, কত মানুষ সরকার গরু পাইতেছে বাছুর পাইতেছে, আমার দ্বারা হয় না, আমার আমার হবে না, কারণ আমি দিতে পারি নিতে পারি না। এই কারণে আমরা এই টাকটুক করে এই দুয়ারগুলো পাতি, তেমন ভাঙ্গার পর থেকে আসছে এভাবে। এই বর্তমানে এসে আবার চান খালি এসে বাড়ি করছি মধ্যপুরে ডেঙ্গি, এই জায়গায় এসে বাড়ি করছি, পরের জায়গায় নিজের জায়গা নাই, নদী ভাঙলে তার জায়গা থাকে না, আমার পুকুরের জায়গা নাই, তার থাকবো কোথায় থেকে।
আপনাদের বাড়ির টোটাল কতবার ভাঙছে?
পনেরো বার ভাঙছে।
পনেরো বার।
জি।
প্রথম যখন ভাঙে আপনার বাড়ি তখন আপনার বয়স কত?
আমার যখন বাড়ি ভাঙে তখন আমার বয়স হলো আট বছর।
আট বছর।
জি।
তো এটা কত বছর আগেকার ঘটনা?
আট অষ্টাশি বন্যার পর পরে, অষ্টাশি বন্যার চলে প্রায় চল্লিশ বিয়াল্লিশের মতো চলে।
ও আচ্ছা, প্রথমবার আপনাদের আপনার যখন আট বছর বয়স তখন আপনাদের বাড়ি কোথায় ছিল?
চরমোহন মেয়ে নতুন নাকি ছিল, কামাল মেয়ের বাপের মোহন মিয়া, এই মোহন মিয়ার জায়গা ওই সেল ফুটের জায়গা পাইছিলাম কাটা দুই, তার মধ্যে আসছিলাম। হে চর মোহন মিয়ার ওই রাস্তা ভাঙার পর, খারি মাথা ভাঙার পর আইসা আসছিলাম ওই হগুন নাঙ্গি, ওখানে আসছিলাম হলো তিন মাস।
ওইখানে কতদিন ছিলেন? তিন মাস।
বিখ্যাত কয়েক ঘোড়ার দৌড় বড় দৌড়, গাঙ্গে ভাঙলে ঘোড়া আবার দৌড়ে হেরা পারেনি, এর মতো হয়েছে। কারণ নিজস্ব দেখা এক চাপ নিলে তিন বিঘা ফেসে ভাঙছে অ্যাকচুয়ালি। তো এরকম ভাঙার পর ওই জায়গায় এসে বাড়ি গেলাম, তিন মাস আসলাম। ওন থেকে আবার আসলাম কালাম বিশেষ বাড়ি, ওনে আবার আসলাম চার মাস। ওন থেকে বাইরে বাড়ি এসে আবার বাইরে বাড়ি এসে মানে ওরকম পাঁচ মাস আসলাম। পাঁচ মাসের পরে আসলাম বাজারে, হাজিগঞ্জ বাজারে পার ব্রিজের পার বোর্ডের পাশে ওনে এসে আসছিলাম, নদী ভেঙে আসলাম।
ওইখানে কি আপনারা যে বাড়ি মানে এক এক জায়গা থেকে ভাঙা আসার পরে অস্থায়ী জায়গায় নিজে?
আসতে মানে নিজস্ব জায়গা নেই তো, পরের জায়গা ছাড়িয়ে দিতে হবে। এখন যেমন মানসিকতা হাতে পাই খুব বহুত কষ্ট করছি, কষ্টের কোনো শেষ নাই। মানুষ টাকা যারা তার সে কষ্ট বুঝে না, আমাদের টাকা নাই, কষ্টের জন্য আমার মানুষের বাড়ি বললাম তো একবারই, মানুষের বাড়ি আইলে থাকছি কষ্টের বিনিময়, শাক পাতা বাইরে খেয়েছি, মানুষের বাড়ি ফ্যান দিলে ফ্যান খেয়েছি, গোসি ভাঙছি, গোবর কত কিছু করছি, এটা বলার মতো কিছু নাই। তারপর ওই বাবা আইসা হাজিগঞ্জ এসে বাড়ি গেলাম, বা হাজিগঞ্জ এসে আবার ভাঙছি, ভাঙার পর আবার এলাম বিন্দু বাড়ি, বিন্দু বাড়ির আইসা ওনে আসলাম চার মাস, ছয় মাস আসলাম, ছয় মাস থাকার পর ওন থেকে আইলাম ওনো ভাঙি গেল, আইসা এলাম চান খারি, চান খারি আইসা পরে জায়গায় বাড়ি ঘর করে দেয় একজন কানছে কোনা বাঁশতলা, যার মধ্যে মানুষ জানে অমানুষ, হিয়ের মধ্যে জঙ্গল মঙ্গল সাফ করে তার একটু সাফ সাফ করে রাখলাম। হেনে আসলাম বছর খানি, বছর খানি থাকার পর তাকে আমাকে জায়গা ছেড়ে দাও, তাহলে পরের জায়গা নিজস্ব জায়গা সার্ভে যখন ছাড়বো তখন তখন ছাড় দিতে হবে।
হুম, আচ্ছা,
ছাড়ার পর ওখান থেকে আবার চলে এসেছি ওই অশ্নিসর, অশ্নিসর চলে এসেছি। ওখান যায় আর একজন শোন এসেছে যেটা জায়গা নিয়েছিলাম, তারাও টাকা দিতে না পারলে কত কিছু করে মারধর করে, আবার দেওয়া বাড়ি ঘর ভেঙে দিবে। এরকম করার পর আবার কি হেন থেকে আবার টাকটুক করে আইসা আসলাম এই যে মাঝখানে বিন্দু বাড়ির জায়গা, বিন্দু বাড়ির জায়গা তা আসার পর ওন থেকে আনো বিন্দুর তাগো হাতে সহজতি, তাগো বা বড় বড় নাম নেই, আমার নাম নেই, কি করবো ভাবছি রে এই চর বদেশ মৎস্য অফিসের এইটা আসলো তোমার ওই যে ও নামটা ভুলে গেলাম, হে আসলো।
হুম
তাই সেই লোক থাকতে আমার একটা নাম নিয়েছিল, তার নাম নেওয়ার পর কিছু দেয় না।
হুম,
পরে কি ওই থেকে যাই করে আসলাম বিন্দু দায়, এইটা ফিরা আসলাম আবার হোসেনপুর, চর হোসেনপুর মধ্যে হয়ে এসে বাড়ি করলাম। বাড়ি আসার পর হেনে এসে আবার ওই জায়গায় একটু বাড়ি করছি। তা ওই জায়গায় আবার এই যে নদীতে বাদ দিছে, বাদের কারণে একটু ভিতরে রাখছি, একটু কেটে কেটে রয়েছে একজনের জায়গা, তা টাকা পয়সা জমি রাখো কি। আর আমাদের দিন সংসার এভাবে চলে, এই নদীতে মাছ মারি, এই যে একদিন দুই হাজার পঁচিশশো কামাই করি, ওই যে ভাগিদার তা দিয়ে আমার হলো পাঁচশো থায়। যেমন আমি দাদু নানা আছে ওই সেম ঋণ আছে, মানে সেম বিঘাট থেকে সেম বিঘাট থেকে আনছিলাম একজন কাছ থেকে এক লাখ ঋণ আনছি, ঋণ ওই তার করে মাছ দেওয়া লাগে বেশি, ওই যে মাছ নিলে তাকে আরো তৈরি যাচ্ছে।
ঋণ ঋণ আছে, ঋণ আনা আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হাজিগঞ্জ আনছে এক লাখ, এইরকম দুইটা নাও বানিয়েছি, দুইটা নাও টাল দিয়ে জাল টাল দিয়ে আমার পাঁচ ছয় লাখ টাকা হলো খরচ, মানে ঋণই আছি, ছয় লাখ টাকা খরচ ঋণই আছি।
ঋণ আছে।
এই মাছ মাইরে ট্রাকটক করে এইভাবে চলতে।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
আমার পরিবারের সদস্যের মধ্যে আমার বাপ ছিল, আর আমার মা, আর আমার বউ, আর আমার দুটো ছেলে। তা বাপ কিছুদিন আগে আবার ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, তা চিকিৎসা কর না করার পর তো মানে ইয়ে হয় না, সরকারি মেডিকেল নিয়েছিলাম, মেডিকেল নেওয়ার পর সরকার থেকে টাকা নিয়ম কি টাকা না, তার টাকা নাই, ওইভাবে সরকার মেডিকেল থেকে টাকটুক করে ওষুধ দিয়ে দিয়ে আনছিলাম বাড়িতে, আনা আবার সে মারা গেছে। মারা যাওয়ার পরে ওই আমার মাটুক আর আমার ওই যে বউ আর আমার দুটো ছেলে নিয়ে আমি এইভাবে আসছি। এবার টাকটুক করে।
আপনার দুইটা ছেলের বয়স কেমন?
জি, একটা ছেলের বয়স হলো সাত সাত বছর আর আর হলো নয় বছর। এইভাবে আছি। এভাবে থাকার পরে এই নাইর পারে আছি, জালের দোয়া জাল ধরে পারে টাকটুক করে চলতেছি এইভাবে এইভাবে। তাছাড়া ওখানে গাঙ্গের খেলা না আলু উপর আল্লাহ জানে, গাঙ্গে কটা মাছ পাইলি পাই, আবার বেশি মানুষ নিয়ে টাকটুক করে চলে। যেন আমি আমি চলে মে ভাই যে আমার জন্য যে আর পাঁচটা লোক বাইসে থাকে, মানুষ সব জায়গায় কয় যে খাটায় তার মানে হলো পাঁচ হাজার, যে খাটে তার মানে হলো পাঁচ টাকা। এই কথার ওইভাবেই। তাহলে আমি সব জায়গায় তাই নিয়ে ধরে দিয়া ঋণী হয়ে ঋণী টিনি হয়ে মানুষের হাতে করে চলি। একজন আমার চললে তার আবার কিছু দেওয়া লাগে, যেমন আমি পাঁচশো রাখলি তার পাঁচশো দিই, আবার আর একজনের পাঁচশো দিন পাঁচ হাজার নিয়ে আমার এই দুইটা নাও নিয়ে চলাফেরা করি। এ হয়ে আসি কারেন্ট জাল পাতি। আবার এই পাশাপাশি এই দুয়ারগুলা আমি এই যে মাগুরা থেকে কিনা না লাগে,
এইগুলো আপনার এখন কতগুলা দুয়ারি আছে?
এগুলো দুয়ার এসে ছয়শো ছয়শো দুয়ার আছে।
ছয়শো দুয়ারি।
তাই ছয়শোর মধ্যে এই যে কিছু আছে আমার পিছনে আছে উঠে নাও, এই পিছনে আমার হাতে এই জায়গা আছে শতখানি আছে, আর সব নদীতে আছে পাতা আছে।
হ্যাঁ হ্যাঁ, পাতা।
তাই আমি টাইম বান্ধা উঠাই, যেমন আজকে সকালে আদার দুয়ারে উঠেছি, মাছ যাইরে রেখে আদার একবার দিয়ে দিছি, দিয়ে আদার দিয়ে ফেলাইছি, আবার কালকে সকালে উঠিব।
আপনি হুম,
এবার বর্তমান আছে, এবার চলতেছে রান।
মানে আপনি দুয়ারি হচ্ছে একদিন পর পর তুলেন।
জি,
আপনার এই দুয়ারিগুলো নদীতে পাততে কত সময়টা টাইম?
তিন তিন মাস টিকে আমার এই দুয়ারটা, আমার এই বাঁশের দুয়ার গেলা তিন মাস টিকে, তিন মাসের বেশি টিকে না, আবার ঋণই হয়তো।
এই এই দুয়ারিগুলো আপনার পার পিস কত করে পড়ছে?
পার পিস একশো টাকা।
একশো টাকা। এগুলো কোথা থেকে কিনছেন?
এটি মাগুরা থেকে, মাগুরা
ও আচ্ছা, তো এই এইগুলো আপনি তিন মাস পার পিস একশো টাকা করে কিনছেন, মাত্র তিন মাস এগুলো ব্যবহার করতে পারেন।
দুই মাস ভালো করা যায়, তারপরে যে যে যেমন ভেঙে গেছে এরকম ভেঙে ঢেঙে যায়, ভেঙে ঢেঙে গেলে ফেলাই দেওয়া লাগে, সব ফেলাম।
ও আচ্ছা আচ্ছা।
এটি রে এটা আমাদের বাংলা ভাষা বলে পচা চালান, এটা কোনো নির্দিষ্ট না, এই পয়সা গেছে ফেলাই দেওয়া। কারণ আমার ওই যে আগে যে আমি বিশ হাজার টাকা সব কিনছি, ওই বিশ হাজার টাকায় শেষ।
আপনার এইখানে টোটাল যে দুয়ারি রয়েছে, এই দুয়ারিগুলো আপনার কত টাকা, সর্বমোট কত টাকা খরচ পড়ছে?
সর্বমোট আমার হলো ষাট হাজার টাকা খরচ পড়ছে ছয়শো ছয়শো দুয়ারিতে।
ষাট হাজার টাকা।
জি,
আর আপনার এই যে দুইটা নৌকা দেওয়া টোটাল আপনি কত টাকা পুঁজি খাটাচ্ছেন এই পদ্মা নদীতে এখন?
আমার বর্তমান পুঁজি আছে এখানে দুটো নৌকা আছে দুই লাখ, আর দুয়ারিতে আছে ষাট হাজার, আর এমনি ঋণই আছে আমি লাখ পাঁচেকের মতো।
ওই যে দাদু নানা দাদু তো দিতে হবে,
তার মানে আপনার এখন যে দুয়ারি নৌকা যেগুলো আছে এগুলো সবই আপনার ঋণের টাকায় করা।
সব ঋণের টাকা, আমার কোনো ক্যাশ টাকা নাই। আমি এই এইটা দিয়ে পাতি, এটা দিয়ে খাই, এটা দিয়ে টাকটুক করে চলি। আমার কোনো
আপনি আপনি এখন যে দুয়ারিগুলো পাচ্ছেন এগুলাই আপনার পার ডে কেমন টাকার মাছ পান?
ওই যে কত কিছুদিন পাইছিলাম দুই হাজার পঁচিশশো, এখন মনে হয় দুই দিন একদিন পর পর টানলি ছয়শো সাতশো এরকম পাই।
আপনি এই দুয়ারিতে আসলে কোন কোন মাছ পান, কি টাইপের মাছ পান?
এটার মধ্যে পাই রিটে মাছ, নাইন্দেল মাছ, ই চিংড়ি মাছ, বাইলা এবং ওই পিয়েলেও চলে, বাতাসেও চলে।
ও আচ্ছা,
তাই এটার মধ্যে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, বাইম, বাইলা, ইসা, যেমন নাইন্দেল মাছ, রিটা মাছ, এই দিয়ে ওঠে, আইর মাছ।
তো এই এই দুয়ারির মধ্যে মাছ বাদে কোনো সাপ বা বিপর্যয় কোনো কিছু পড়ে কিনা?
এই না, এটার মধ্যে সাপ পড়ার মতো ক্যাপাসিটি নেই। এটি অনেক, এটি অনেক গভীর পানিতে থাকে, ষাট হাত, বিশ হাত, ত্রিশ হাত পানির তলতে থাকে।
ও, তো আপনারা এই যে সবসময় পদ্মা নদীতে মাছ মারেন, সবসময় নদীর উপরে থাকেন, তো এই ক্ষেত্রে আপনাদের যখন ঝড় হয় বা কোনো প্রাকৃতিক বিপর্যয় হয় তখন আপনারা কি করেন?
তখন ওই যে বৃষ্টি বাদলের মেঘ কালা করলে, আকাশে কালা হইলে আমরা এক সাইডে চাপি, এক সাইডে এসে বাতার পাশে যেমন এই যে আওরা যায় রাখছি, এরকম একটা আওরা দেখে রাখা লাগে, নাহলে তো নদীতে নিয়ে যাবো একবারে তলায়। এই পদ্মা নদীর খেলা হলো একুল করে একুল করে, ওই মাঝখানে যখন ঢেউ উঠবো তখন কেউ থাকতে পারে না, তো যে কোনো এক কুল ধরা লাগবে। তো ওই আমাদের বাড়ি ওইরকম কুল ভাঙা, বাড়ি ভাঙা, নদী ভাঙার বাড়ি, মানুষের বাড়ি থাকে, জমি থাকলে বাড়ি পুড়ে গেলে সমস্যা হয় না, আর নদীতে ভাঙলে তার কিছু থাকে না। এটা যার ভিতরে দুঃখ আছে এই ভালো জানে।
তো এই নদীতে মাছ মেরে আপনার সংসার কি চলে বা আপনি কি চলতে পারতেছেন?
চলে দেমে চলতেছে এখন। আর এর মধ্যে পাশাপাশি এই যে নদীর পানি শুকায় গেলে তখন ওই যে রিক্সা মিক্সা চালাও ফরিদপুর শহরে যায়
ও, তার মানে আপনি আহ, মাছ বারো মাস মারতে পারেন না।
না, ওই যে ওই সময় আবার ওই রিক্সা চালাই, এই যে ছয় সাত মাস মাছ মারা হবো, পরবর্তী আমার রিক্সা চালাইতে হয় ফরিদপুর যায়, এই নৌকা টানে উঠিয়ে যায় রিক্সা চালাইতে হবে।
আপনি কতদিন বছরে বারো মাসে কতদিন মাছ মারেন? ও, পরবর্তীবার যে আপনি রিক্সা টিক্সা চালান নাকি? ও, তো আপনার তো দুইটা ছেলে আছে, তো আপনার এই ছেলে দুটার ভবিষ্যতের জন্য আপনি কি করতে চান বা আপনার কি পরিকল্পনা আছে?
জি হ্যাঁ, ভবিষ্যৎ গরিব গরিব মানুষের তো কোনো ভবিষ্যৎ নাই। এই আমি যা করতেছি আমার নাহলে এরকম টাকটুক করে পড়াশোনার মধ্যে গেলে টাকা লাগে, এটা হ্যাঁ না লাই যে পড়াবার গেছি তাও তো টাকা পয়সার দরকার আছে, হ্যাঁ প্রাইভেটের দরকার আছে, প্রাইভেট দিতে পারি না। এই সময় যে ফুলান কাম দিই কি করবো, এই দেমে যা পারি তাই পড়াই না নাই, এভাবে আছি বর্তমান অসহায়ের ভিতরে। কারণ আমার মতো দুঃখ যার আছে হে হলো বুঝবো, আর যার দুঃখ নাই হে বুঝবো না। কারণ মানুষের বাপ হারাইলে মা হারাইলে যার ব্যথা, আমার এরকম একটা ব্যথা। নদী ভাঙার পর আমি এই সিস্টেমে আছি, আমার কোনো লাইন ঘাট নাই। মানুষের টাকা পয়সা লাগে লাইন ঘাট, আমার কোনো লাইন ঘাট নাই। আমি এই নদীর পাড়ে থাকি, এই যে বৃষ্টি বাদল রাত্রেবেলা এই থাকি, এই রাইতে বৃষ্টি দেন আমার চেহারা দিলে মানুষ বুঝতে পারে না ওর চেহারা কোথায় কোথায়। এই নদীর পাড়ে ওই করে ভাত দেয় এনে বসে খাই, এনে থাকি।
আপনি এই দুয়ারি পাততে পাততে মানে কত কিলো পর্যন্ত যান?
আমার তাতে কিলো তিনিক পর্যন্ত যায়, তিন কিলো মতো যায়, ছয়শো দেওয়ার এনে মানে একবার সাইনবোর্ড পার হয়ে যায়।
আপনি কি নদী থেকে যখন যে টাইমটায় মাছ মারেন শুধু কি দুয়ারি দিয়ে মাছ মারেন, অন্য কোনো পদ্ধতি আছে?
না, আমি শুধু দুয়ার দিয়ে মারি, আর ওইটা আমি আবার ওই যে ইলিশ মাছ মারি, এই জালগুলো আবার এই নার ভিতর আছে, সমস্যা হয় ওই নার ভিতরে রাখছি। এই কারেন্ট জাল ফাতি, কারেন্ট জাল ফাতি, আর এই পাশাপাশি দুয়ারি ফাতি, আর রিক্সা চালাই। এই মানে এই যে আমি আবার যখন রিক্সা চালাই বাগিদের আবার তখন আমি রাহি না, রাহি নাকি আমার ওই পেট চলে না, তা আমি চালাবো কিভাবে? আর এখন ওই যে আমার হাত থাকে তাকে আবার পাঁচশো করে রোজ দিতে হয়, পাঁচশো ছয়শো করে দেই, এই ট্রাক্টর করে চলতেছি।
আপনার আন্ডারে এখন কজন লোক কাজ করে?
আমার আন্ডার আছে চারজন,
চারজন, মানে আপনি দিয়ে হচ্ছে পাঁচজন।
আমার দিয়ে পাঁচজন।
তো আপনি আপনার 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 আন্ডারে যে লোকগুলো রয়েছে মাছ কম বেশি পান, তারপরেও কি তাদের টাকা দিতে হবে নাকি মাছের পার্সেন্টেজের উপরে টাকা দেন?
না, ওই পার্সেন্ট হিসেবে দিই। আমার সময় দিই, আমার একটা হিসাব আছে যে আমি একটা মানুষ খাটালে পাঁচশো টাকা দলাই, আমি পঁচিশশো টাকার মাছ পাইলে আমি পাঁচশো করে দিই, আবার দুই হাজার টাকার মাছ পাইলে তাকে আবার ওই হিসাবে আবার একটু কমাই দিই, যে থায় থায় না থায় চলে যায়, সমস্যা। এভাবে আমি চলতেছি। যখন মানুষ না থাকে তখন তিনজন করে দুইজন করে এভাবে চালাই।
আপনার চারজন লোককে তাদের বেতনে টাকা দেওয়ার পরে আপনার এইখানে যে খরচ আছে এগুলোর পরে আপনার কি কিছু থাকে আপনার নিজের জন্য?
না, আমার নিজের জন্য কিছু থাকে না, মানে সংসার এই পচা চালান দিয়ে এলো চালায় সংসারটা রাখা বা বাইসে থাই, কিন্তু পুঁজি থাকে না, চাই না পয়সা থাকে না। কারণ এই যে মাছ মারি খাই দেয় সমান সমান, অবজারে ফেলান গেলে ওই যে দৈরি যে রিক্সা চালাবে, রিক্সা টিক্সা চালায় আসি, আবার ওই যে পানি টানে এলে ওই যে মানুষের দাদন নাই, দাদন নাই না, আবার ওই যে ঋণে ঋণে এই যে এবার চালাই চলতে হয়। কারণ আমার দুঃখের এই ওই যে আমি দেখ যে আমি ছোট গেলে মানুষের দেড়শো টাকা আইলে খাচ্ছে, আমি একশো টাকা পর্যন্ত আইলে খাচ্ছি, একশো টাকা আইলে গেলে কয় টাকা রোজ পড়ে? আজকে অষ্টাশি বন্যা আজ না হলে চল্লিশ পাঁচচল্লিশ বছর হয়ে গেছে। এই আমার বয়স মনে হয়, আমার বয়স হলো আইনি পঞ্চাশ বছর দোয়া আছে এরকম। আমি আগে তো খুব কষ্ট করে তা আমি অনুভবের করলাম যে চল্লিশ পাঁচচল্লিশ হবে, তাই এত না হলেও একটু কম হইতে পারে। অষ্টাশি বন্যা গেছে, তো অষ্টাশি বন্যার সময় আমার সাত বছর ছিল। ওই আমার বাপের সাথে চাকরি হয়ে আসলে এই দুয়ারটা পাতাম, বাপের সাথে আমি এটি শিখে রাখছি, এখানে আমি এডি এডি পাতি, অন্য কোনো কাজ করি না বা পরিচয় দেয় না, এই রিক্সা চালায় আর এই যে দুয়ারগুলো পাতি, এইভাবে রানিং এর পারে টাকটুক করে চলে। এই যেমন মেশিন নষ্ট হয়েছে, মেশিন হারতে গেলে লাগবে বিশ হাজার, বিশ হাজার আমি ওই মেশিনকে হারবে গেলে বিশ হাজার হারুমকে আমি চিন্তা করতে দিয়ে ঋণই করে একটা মেশিন কিনতে পারবো, হাজার দশের মধ্যে কিনলে ছোট একটা মেশিন কিনলে চালাই রাখবো। এই তো মেশিনের জন্য এই কালি মালি নিয়ে বসে আছি।
আসলে আপনার এই জীবন প্রথম থেকে এত কষ্ট দুর্দশার ভিতর দিয়ে যাচ্ছেন।
কারণ আমি বড়, আমার তো কষ্ট করতে হবে, বাপ মারা গেল আমার তো করতে হবে, আমার কষ্ট আমার যার বাপ হারাইছে জানে, আমি তো বাপ হারানোর পর তো আমি একা, আমার সংসার তো আমার ছিল, আমি বড়, আমার একাই চলতে হবে, আমার কি চালাই না, আমার নিজেটা নিজে করে খেতে হবে। এভাবে আছে টাকটুকের পাপ। তা একটা মানুষ এই ক্যান্সার রোগে আক্রান্ত হলে তার কত টাকা লাগে চিকিৎসা করতে অত টাকা পাবো কোথায়? এই মেডিকেল ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তারে বলেছে তোমার টাকা গেল বিশ লাখ, বিশ লাখ আমি কোথায় পাবো? ওই ষাট পার্তি ষাট পার্তি মারা গেছে।
ছাট পারে যার ছেলের বাপের ছেলের সামনে যে বাপের ছাট পারে তার কি ঘরে মাথা দেওয়া যায়? এরকম এই চিন্তা ভাবনা আমি এই কাবু হয়ে গেছি, এরকম চেহারা আমার নষ্ট হয়ে গেছে। বাপ মারা গেছে এই তিন বছর ধরে মারা গেছে, খুব কষ্টে এই বকছে ঘরের ভিতরে এইভাবে আছে রানি এই নৌকার পাড়ি এভাবে আছে, তাই চলতেছে এইভাবে। ওই যে দুয়ারিগুলো ফেলাইন আছে, এখন দাঁত চারশো দুয়ারি পাঁচশো দুয়ারি ফেলাইন আছে, একশো উড়ে নেই, এই পয়সা গেছে, আমি হেলাই দলে এই ভেঙে ছিঁড়ে গেছে, সব ফেলাই দিতে হবে, এর কোনো গ্যারান্টি নেই, এইসব দুয়ারির কোনো গ্যারান্টি নেই। এই রানিং এর চলতেছে। ওই পিছনে কতগুলো দুয়ারি আমার তো মনে দেখা যায় না, এই যে এখন দেখা যায়, এই যে সব দুয়ারিগুলো, এই যে এই যে সব দুয়ারি, এই যে সব ফেলাই দিতে হবে, এইসব দুয়ারি সব ফেলাই দিতে হবে, কারণ পয়সা গেছে। এটা কোনো বাঁশের দুয়ার লোহা হলে চালান যায়, কিন্তু ইয়ার ওই খড়ি খড়ি ছাড়া এর কোনো গান নেই। তো এই রানিং এর বার আছে, পরের জায়গা নিজের জায়গা নেই, পরের জায়গায় এখনো বর্তমান পরের জায়গায় শোন করার পার আছে, ওই শোন করে যেই সময় দিবে না হলে তার খেদাই দিবে না, হাতে পাই দিয়ে থাই এই এই সিস্টেম। তাছাড়া কোনো আমার আর কোনো নাই। না আল্লাহ যে পর্যন্ত এইভাবে চলতে আল্লাহ যতদিন চালায় চলবো, না চললে আর আমার এই দিকে আল্লাহ নিয়ে যায়, আর কিছু করার কাজ নেই। কারণ আল্লাহ হলো সব কিছু মালিক, মাছ দিবে আল্লাহ, নিবে আল্লাহ। এখন এইভাবে চালাই চলতেছে যে আল্লাহ কতদিন চালা।
তো আপনার আসলে এই এত শত সংগ্রাম, এতবার নদীতে ভাঙ্গন, জীবনের এত চড়াই উতরাই পেরিয়ে এখনো আপনি সংগ্রাম করে যাচ্ছেন, তো সব কিছু মিলে আসলে আপনার জীবনের অনুভূতি কেমন?
জি এইভাবে আছে। অনুভূতির মধ্যে আমার আর কোনো খুব বলতাম যে ক্যাশ কাবারি নাই, এইভাবে কষ্টের বার আছে। আমার এই এই কষ্ট যা যে দেখবে সেই বুঝতে পারে না এই বেচার কষ্ট করে খুব। তা আমি এই কষ্টের পারে আল্লাহ যতদিন আছে আল্লাহ যে কদিন এই কষ্টের পারে থাকবো। নিজের জমি জমা না থাকলে থাইনি, নিজের দশ কাটা থাকলে তারপরে বাড়ি গেলে তার টেনশন থাকে না। তাহলে আমার জায়গা পরে যায় পরে যায় থাকি পরে যায়, এই নদীর পাড়ে থাকি, নৌকার পাড়ে হই থাই, নৌকার ওই সময় টানে যায় করে বাতান ভাই আইনে খাই হই থাই, বা সকাল বা দুয়ারে এইভাবে চলতেছে। ওই যে পাঁচ ছয়শো সাতশো যা হয় তাই দিয়ে আমার এই যে ফ্যামিলিটুক চলে, তাছাড়া কোনো আমার গতি না। আল্লাহ যে চালাইবে চলতে হবে। আল্লাহর পর সরকারের মাধ্যমে তো কিছু দেয় না আর পাইও না, কারণ বহুত মানুষের বহুত কিছু গরু বাছুর ছাগল দিতে, আমার যদি একটা গরু দিত, একটা গরু দিল আমি ওই গরুটা পাইলে টেলে বাইসে থাকতাম, কিন্তু ওই যার টাকা দেয় তাকে দেয় গরু, আর যার টাকা না দিত তার কোন গরু নেই। এই যে আমি অসহায়, আমার একটা গরু তো আমি মৎস্য অফিসে গেছিলাম, জায়গা ভদ্র ইউনিয়নে মৎস্য অফিস থেকে গরু বাছুর দেয়, আমাদের একটা গরু দিলে গরিব মানুষ টাকা, আমার দুইটা ছেলে ছোট, তাই মানুষের গরু দিয়ে কান্দা কাটে, তো আমাকে একটা গরু দিলে হয়তো আমরা গরুটা দিয়ে লালন পালন করে একটু ভালো ভালো হয়ে পারতাম। কারণ একটা গরু যদি ছোটো একটা কিনে দেয়, ওইটা পাইলে না হলেও চল্লিশ পঞ্চাশ টাকা আছে, ও পঞ্চাশ টাকা বেচলে ফিরে একটা কিনা কিনে দিয়ে রানিং বাঁচিয়ে থাকতাম। তাই এরকম কোনো সাহায্য করে দেয় না, তো এরকম একটা সহজাতি করলে হয়তো আমরা মনে বাইসে থাকতাম, মানে ভালোভাবে চলতে পারতাম, একটু ঘাস টাস কাটে চলা হতাম, গরু খায় নদীতে থেকে করে ঘাস কাটা কি কাটে কেটে চলা হতাম। তো এরকম কোনো সাহায্য দেয় না। তা যদি এরকম সামনে যদি দেয়, যদি পাই কোনো আল্লাহ আল্লাহ যদি মন মন নরম করে দেয়, তা যদি পাইতে পাবা না, আর নাইলে আর কি করা যাবে, তাহলে তার কোনো কথা নেই।
এখন ওই মৎস্য অফিসাররা কি তারা কবে আসবো দিয়ে, আর নদীতে থাই খোঁজ খবর নিতে পারে দিতে পারে, কেন এগুলো বড় বড় লোকজন থাকে তারাই খোঁজ করে। এখন আমাদের এই যেভাবে রানিং যদি কোনো কে ঠেয়া ঠেয়া দেহে কি আশায় গিয়ে আমার দেওয়ার জন্য, তাহলে হয়তো আমি পাবো, নাহলে পাবো না।